Hello viewers, welcome to my YouTube channel. Viewers, আজকে আমরা যুবসাথী প্রকল্প, পশ্চিমবঙ্গ সরকার যে বেকার যুবক যুবতীদের 1500 টাকা করে দিচ্ছে, সেই যে ফর্ম ফিল আপ চলছে, সেখানে যে কারণগুলির জন্য আর কি তোমাদের ফর্ম বাতিল হয়ে যাওয়ার চান্স রয়েছে, আর কারা কারা এই যে ফ্যাসিলিটি রয়েছে প্রকল্পটা কারা কারা পাবে না, সেটা ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। তো ফর্মটা ভরার আগে কিছু ইনস্ট্রাকশন রয়েছে, সেগুলো অবশ্যই তোমরা জেনে নাও। তার একটা কথা, যারা চ্যানেল নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অবশ্যই অন করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবে। তো দেখো, প্রথম কথা হচ্ছে আমাদেরকে জানতে হবে যে ফর্মটা আমরা ফিল আপ করছি সেই কী কী ভুলগুলো আমাদের করা যাবে না। তার একটা কথা বলবো যে অনলাইন যে ফর্ম ফিল আপ চলছে, ঠিক আছে, সেই প্রসেসটা পুরো স্টেপ বাই স্টেপ কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছি, তোমরা সেটা দেখে নেবে। ভিডিওর নিচে ডেসক্রিপশান রয়েছে, সেই ডেসক্রিপশানে কিন্তু তার লিঙ্ক দিয়ে দিয়েছি। অফলাইন ফর্ম ফিল আপেরও কিন্তু লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, সেটাও কিন্তু পুরো ভিডিও আমার কাছে অলরেডি কিন্তু করা রয়েছে, সেখান থেকে তোমরা দেখে নিও। তো চলো, আমাদেরকে এখন এই যে মেন টপিক, আমাদের ফর্মটা ভরছো, সেই ফর্মে তোমাদের কী কী মিস্টেক করা যাবে না সেইগুলো আমি একবার বলে দিচ্ছি, আর কারা কারা পাবে না, কারা কারা পাবে, কী কী ভুলগুলো করা যাবে না, পুরো বিস্তারিত আলোচনা করব, ঠিক আছে। তো দেখো, প্রথম কথা, ফর্মটা আমি দেখার আগে একটা দুটো জিনিস আমি বলে দেবো, যেটা হচ্ছে দেখো কিছু ইনস্ট্রাকশন রয়েছে ফর্ম ভরার আগে তোমাদেরকে জানতে হবে। যেটা হচ্ছে ফর্মটা ভরার আগে জানতে হবে তোমাদের বয়স হচ্ছে 21 থেকে 40 বছর বয়স হতে হবে, যেটা 1/4/2026 অনুযায়ী, অর্থাৎ জন্ম তারিখ 2/4/1886 থেকে 1/4/2005-এর মধ্যে কিন্তু তোমাদের বয়স হতে হবে। জন্ম তারিখটা মিলিয়ে নিও, 2/4/86 থেকে 1986 থেকে 1/4/2005-এর মধ্যে কিন্তু বয়স হতে হবে, নাহলে কিন্তু রিজেক্ট হয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে ফর্ম ফিল আপ, যে ফর্মটা তুমি ফিল আপ করছো সেটা কিন্তু ব্লক লেটার, ইংরেজি ব্লক লেটার, অর্থাৎ বড় হাতের কিন্তু তোমাকে অক্ষরে কিন্তু তোমাকে পূরণ করতে হবে। কিছু যে ইনস্ট্রাকশানগুলো রয়েছে, ঠিক আছে, যেমন ইনস্ট্রাকশানগুলো রয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সার্টিফিকেট, এগুলো যেগুলো রয়েছে, ঠিক আছে, প্রত্যেকটাতে কিন্তু সেলফ অ্যাটেস্টেড লাগবে জেরক্স কপি। 2 নম্বর হচ্ছে পাসবুক অথবা ক্যান্সেল চেক, 3 নম্বর তারপর হচ্ছে আধার কার্ড লাগবে, ভোটার কার্ড অথবা বসবাসের প্রমাণপত্র, এক copy passport size photo, SC ST OBC certificate যদি থাকে, মানে যদি ইউআর হও তুমি তাহলে জেনারেল ক্ষেত্রে তোমাকে লাগছে না, কিন্তু এসসি এসটি ওবিসি এটা কিন্তু তোমাকে লাগবে। এমপ্লয়মেন্ট ব্যাংক রেজিস্ট্রেশন কার্ড যদি থাকে, এগুলো দরকার নেই যদিও, ঠিক আছে।
যারা কৃষক বন্ধু, লক্ষ্মী ভাণ্ডার বা অন্যান্য সরকারি ভাতা পাচ্ছেন তারা এই সুবিধা পাবেন না। অর্থাৎ যারা কৃষক বন্ধু পাচ্ছ, যারা লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছ বা অন্য সরকারি ভাতা যারা আছে তারা কিন্তু এটা পাবে না। কারা কারা পাবে? যারা স্কলারশিপ যদি পেয়ে থাকো তারা কিন্তু পাবে, যেমন স্বামী বিবেকানন্দ রয়েছে, ঐক্যশ্রী রয়েছে, মেধাশ্রী, এরা কিন্তু পাবে। চলো এবার আসবো আমি ফর্মটার ব্যাপারে। ফর্মে কিছু ইনস্ট্রাকশন তোমাদেরকে বলে দিচ্ছি, যেটা হচ্ছে দেখো ফর্মটা যখন ভরবে এখানে ইনস্ট্রাকশন কিন্তু পুরো ক্লিয়ারলি বলে দিয়েছে যে ইংরেজি বড় হাতের অক্ষরে পূরণ করতে হবে, ঠিক আছে, প্রযোজ্য ক্ষেত্রে টিক চিহ্ন দিতে হবে। এইখানে তোমার যে ফটো জায়গাটা রয়েছে দেখতে পাচ্ছ, এখানে দেখো ক্লিয়ার বলেছে passport size photograph paste here and sign in upper white portion. এটা অনেকের কিন্তু ভুল করতে মানে হয়ে যেতে পারে আর কি। আপার পোর্শন মানে অনেকে কী করছে, এখানে ফটোটা এখানে লাগানোর পরে এই ফটোর ওপরে কিন্তু এভাবে সিগনেচার করছে, কিন্তু এখানে সেরকম বলেনি। এই যে উপরে যে তোমার ফাঁকা পোর্শনটা রয়েছে, এই পোর্শনটা ফটোটা লাগানোর পরে ফটোটা চিটিয়ে নিলে তারপর উপরে কিন্তু এই যে ফাঁকা পোর্শনটা রয়েছে তোমাদেরকে এই সাদা পোর্শনটাতে কিন্তু তোমাকে সিগনেচার করতে হবে। দ্বিতীয়ত হচ্ছে দেখো এই যে রেজিস্ট্রেশন নাম্বারটা রয়েছে, রেজিস্ট্রেশন নাম্বারটা কিন্তু ওখান থেকে দেওয়া হবে। আধার কার্ড নাম্বারটা কিন্তু স্পষ্টভাবে লিখবে। বেনিফিশিয়ারি নেম তোমার মাধ্যমিকে যেটা রয়েছে সেই নামটা কিন্তু ওইটাই লিখবে, ভুল করা যাবে না। মোবাইল নাম্বার যেটা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে লিঙ্ক রয়েছে সেই অ্যাকাউন্ট, সেই কিন্তু তোমাকে মোবাইল নাম্বারটাই এখানে দিতে হবে। ইমেল আইডিটা অনেকের ভুল হতে পারে যে ইমেল আইডিটা যেটা রয়েছে সেটা ক্যাপিটালে দেবো না স্মলে দেবো, কিন্তু দেখো ইমেল আইডিটা তুমি স্মলে দিলে তোমার কোনো অসুবিধা হতে মানে হওয়ার কথা না আর কি। তারপরে দেখো এই যে জেন্ডার, এখানে কিন্তু ব্ল্যাঙ্ক রাখা যাবে না, ঠিক জায়গায় টিক করবে। যদি পুরুষ হও তাহলে মেল হলে এখানে, ফিমেল হলে এখানে, অন্যান্য হলে এখানে দেবে। এবার তারপর ডেট অফ বার্থটা এখানে দেওয়ার পর এখানে তোমাকে বয়সটা তোমার কত হচ্ছে সেটা কিন্তু এখানে মেনশন করতে হবে। চলো নেক্সট দেখো ফাদার নেম, মাদার নেম, এগুলো কোনো অসুবিধা হওয়ার কথা না, আমি অলরেডি ভিডিও দিয়েছি, সেখানে তোমরা দেখে নিতে পারো। মাদার নেম এগুলো দিয়ে দেবে, মাঝে একটা স্পেস দিয়ে টাইটেলটা দেবে। স্পাউস নেম, যদি তুমি বিবাহিত হয়ে থাকো তাহলে স্ত্রী বা স্বামীর নাম কিন্তু তোমাকে এখানে দিতে হবে, ঠিক আছে। তারপরে ক্যাটাগরি, যদি তোমার যে ক্যাটাগরি রয়েছে, যদি এসসি, এসটি, ওবিসি এগুলো হয়ে থাকে তাহলে দেবে। সার্টিফিকেট নাম্বারটা কিন্তু দিতে হবে। আর একটা জিনিস, যারা ওবিসির ক্ষেত্রে অনেকে এ থেকে বি বা বি থেকে এ হয়ে গেছে, এখন চেঞ্জ হয়েছে, সেই কিন্তু আপডেটটা তোমার এখানে চাই, ঠিক আছে, সেটা তোমাকে কিন্তু সাথে অ্যাটাচ দিতে হবে।
বৈবাহিক অবস্থা এখানে কিন্তু তোমাকে টিক করতে হবে কোনটা, যদি আনম্যারিড অবিবাহিত হলে এখানে দেবে, বিধবা হলে এখানে, ম্যারিড হলে বিবাহিত হলে এখানে, সেপারেটেড হলে এখানে দেবে। কন্ট্যাক্ট ডিটেলটা এখানে কিন্তু ম্যান্ডেটারি এগুলো রয়েছে, যেগুলো এখানে বাড়ির নাম্বারটা কিন্তু তোমাকে এখানে মেনশন করতে হবে, যেটা তুমি পেয়ে যাবে। তারপর হচ্ছে ভিলেজ, এগুলো তো জানো সবাই আশা করি, স্টেটটা দেওয়া রয়েছে। আচ্ছা যাই হোক, সেকেন্ড পেজে আসবো। সেকেন্ড পেজে দেখো তোমাকে রোল নাম্বারটা এখানে মেনশন করবে, রোল আলাদা নাম্বার আলাদা দেবে, ইয়ারটা দিয়ে দেবে কোন বছরে। বোর্ডটা তুমি চুজ করবে, এখানে ওয়েস্ট বেঙ্গল বোর্ড রয়েছে, সিবিএসসি রয়েছে, আইসিএসসি রয়েছে, WBBME রয়েছে, আদার্স হলে এখানে। তো ঠিক জায়গায় টিক করবে। শিক্ষাগত যোগ্যতা তোমাকে হায়েস্ট কোয়ালিফিকেশানটা এখানে লিখে দেবে, যদি তোমার মাধ্যমিক ছাড়া আর অন্য কোনো কোয়ালিফিকেশান থেকে থাকে অবশ্যই লিখবে। পেশাটা এখানে মেনশন করে দেবে, তুমি বর্তমানে কোন পেশার সঙ্গে যুক্ত রয়েছো। যদি স্টুডেন্ট হয়ে থাকো, যদি পড়াশোনা চাকরির জন্য ট্রাই করছো তাহলে স্টুডেন্ট হিসাবে লিখে দেবে, বা যে পেশাটার সঙ্গে যুক্ত আছে সেটা এখানে লিখবে, মেনশন করবে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেম দেবে, এখানে ব্রাঞ্চ দিয়ে দেবে কোথায় রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার, IFSC code দিয়ে দেবে। এবার এখানে তোমাকে দিতে হবে, যদি তুমি অন্য কোনো ভাতা পাচ্ছ তাহলে ইয়েস করবে, যদি পাচ্ছ না তাহলে নো করবে। যদি পাচ্ছ তাহলে এখানে তোমাকে মেনশন করতে হবে তুমি কোন ভাতাটা পাচ্ছ, ঠিক আছে। এবার এখানে দেখো তোমাকে এই ডকুমেন্টগুলোর সাথে তোমাকে দিতে হবে অ্যাটাচ হিসাবে মাধ্যমিক অথবা ইকুইভ্যালেন্ট অ্যাডমিট কার্ড দিতে হবে, মাধ্যমিক অর ইকুইভ্যালেন্ট মার্কশিট অথবা সার্টিফিকেট, তাহলে মানে তুমি হচ্ছে রেজাল্ট বা সার্টিফিকেট যে কোনো একটা দিতে পারো। আধার কার্ডের কপি তোমাকে দিতে হবে, ভোটার কার্ডের এক কপি দিতে হবে, ফার্স্ট পেজ ব্যাংকে যে পাসবুক রয়েছে তার ফার্স্ট পেজটা জেরক্স দিতে হবে অথবা একটা ক্যান্সেল চেক দিতে পারো। SC ST OBC হলে থাকলে তোমাকে সেটা দিতে হবে। তারপরে দেখো এখানে একটা ডিক্লারেশন রয়েছে, এখানে তোমার এখানে সিগনেচার করবে উপরে পোর্শনে, এখানে ডেট দিয়ে দেবে, ঠিক আছে, ডেটটা দিয়ে দেবে। এই যে অ্যাকনলেজমেন্ট রয়েছে এটা তোমাকে কিন্তু এখান থেকে এই পোর্শন থেকে কেটে পড়ে তোমাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এখানে ওরা এই নাম্বারটা দিয়ে দেবে, রেজিস্ট্রেশন নাম্বারটা তোমার হাতে দিয়ে দেবে। এটা ওদের ফিল আপ করার জায়গা, এটা তোমার নয়, ঠিক আছে। এইগুলো রয়েছে, তো আশা করি বোঝা গেছে। এবার আসবো কারা কারা পাবে না, ঠিক আছে। দেখো এখানে ক্লিয়ারলি মেনশন করা রয়েছে। প্রথম কথা হচ্ছে যে কারা কারা পাবে না। বয়স সীমা যদি 21 থেকে 40-এর বছরের, 40-এ যদি বেশি হয় বা 21 থেকে কম হয় তাহলে কিন্তু তুমি প্রকল্পের টাকা পাবে না। যোগ্যতা তোমাকে মাধ্যমিক পাস হতেই হবে, অন্যথায় তুমি কিন্তু পাবে না। চাকরিজীবী যারা কোনো সরকারি বা বেসরকারি সংস্থায় কর্মরত অথবা নিজস্ব কোনো ব্যবসায় যুক্ত আছেন তারা এই তালিকায় থাকবেন না। তারপর আর্থিক সহায়তা, যারা ইতিপূর্বে রাজ্য বা কেন্দ্র সরকারের অন্য কোনো স্কিম থেকে সরাসরি আর্থিক সহায়তা বা ভাতা পাচ্ছেন তারা কিন্তু এই সুবিধা পাবে না। নেক্সট হচ্ছে দেখো যুবশ্রী প্রকল্পে আগে থেকে প্রতি মাসে যদি টাকা পাচ্ছ, এর আগে যুবশ্রী প্রকল্প তো জানো সবাই, যদি টাকা পাচ্ছ তাহলে পাবে না। লক্ষ্মী ভাণ্ডারে যারা পাচ্ছ তারা পাবে না।
তারপর হচ্ছে কৃষক বন্ধু যারা পাচ্ছ তারা পাবে না। নেক্সট হচ্ছে বাসিন্দা তোমাকে হতে হবে, ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে, পশ্চিমবঙ্গের, না ছাড়া কিন্তু তুমি পাবে না। তারপর দেখো ব্যাঙ্ক অ্যাকাউন্ট, যাদের নিজস্ব সক্রিয় ব্যাঙ্ক অ্যাকাউন্ট নেই বা ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে আধার কার্ডের লিঙ্ক নেই তারা কিন্তু টাকা কিন্তু ঢুকবে না, ঠিক আছে। তো এই যে ইনস্ট্রাকশানগুলো রয়েছে আশা করি বোঝা গেছে যে কি কি তোমার ফর্মে ভুল করা যাবে না, আশা করি দেখে নিয়েছো। তো এইগুলো যখন তুমি ফর্মটা ভরবে আশা করি এগুলো দেখে নিয়ে ফর্মটা ভরবে। অনলাইনটা কীভাবে করবে সেটারও একটা ভিডিও দিয়েছি, তোমরা ডিসক্রিপশানে দেখে নিও। তো আজকের ভিডিও এ পর্যন্তই, পরে আবার নতুন কোনো আপডেট থাকলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা কিন্তু অন করে রেখে দিও।